আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সব থেকে বড় লিচুর মার্কেটে, যেটাকে পাইকারি মার্কেটও বলা হয়। এই মার্কেটের নাম হচ্ছে নিউ মার্কেট, যেটা আমাদের দিনাজপুর সদরের থানা থানা মোড়ের ঠিক পাশে অবস্থিত। তো যারা যারা এখানে পাইকারি দামে লিচু কিনতে চান তারা তারা অবশ্যই সকাল সাতটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত এই হাটটা চলে। এখন মোটামুটি একটা বাজে, এখন এখনো হাটের কিনে বেচা মোটামুটি পাইকারি দামে চলতেছে, তবে সকালে থেকে অনেকটা কমে গেছে। তো আপনারা যদি ভালো মানের লিচুটা কিনতে চান, আমাদের দিনাজপুর থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীগুলা আসতে চান এখানে, তাহলে আপনাদেরকে অবশ্যই সকাল সাতটার দিকে এখানে উপস্থিত থাকতে হবে। নিলামে লিচু উঠে এইখান থেকে আপনার যে বেশি দাম বলে ওর কাছে সেল করে দেওয়া হয়। তো এই লিচুর হাটটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর সবারই একটা জানার আগ্রহ থাকতে পারে বাংলাদেশের সব থেকে মানে বড় লিচুর আড়ত বা লিচুর বাজারটা কেমন হইতে পারে সেটা সম্পর্কে আজকে তথ্য দিয়ে যাবো। তো চলুন ভিডিওটা শুরু করি।
আপনারা যদি কখনো আমাদের এই দিনাজপুর লিচুর মার্কেটে আসেন সকালবেলা, তাহলে দেখবেন এইভাবে সারিবদ্ধভাবে অটোগুলা মার্কেটে ঢুকতেছে। এই অটো সিরিয়াল মার্কেট থেকে শুরু করে দীর্ঘ এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে, যার কারণে দিনাজপুরের থানামোড় এলাকায় সবসময় লিচুর সিজনে জ্যাম লেগেই থাকে। কেউ কেউ আবার এই অবস্থাটাকে খুব ভালো মতো এনজয় করে, কারণ বছরের যে কোনো সময় তো আর এই অবস্থা দেখতে পাওয়া যায় না, শুধু এক মাসে লিচুর সিজনে এই অবস্থা দেখতে পাওয়া যায়। আর লিচুতে কি পরিমাণে ভিড় দেখতে পাওয়া যাচ্ছে আমাদের মার্কেটটাতে আপনারা দেখতেই পাচ্ছেন। পা ফেলানোর মতো জায়গা পাবেন না আপনি, যে এখানে কোথায় পা ফেলবেন কোথায় লিচু কিনবেন। আর আমি একটু লোকেশনটা বলে দিই, যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন এই মার্কেটটাতে, যারা চিনেন না, তো আপনারা দিনাজপুর শহরের ভিতরেই আমাদের থানা আছে, কোতোয়ালি থানা, কোতোয়ালি থানার সামনেই লাগানো। তো আপনারা এটাকে নিউ মার্কেটও বলতে পারেন, অটোওয়ালাকে বা যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখাই দিবে। তো অনেক কষ্ট করে আমি মার্কেটের ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে পাইকারি মার্কেট। এখানে দুইটা মার্কেট আছে, একটা পাইকারি একটা খুচরা। তো আমি এখন যেই জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে পাইকারি মার্কেট। আপনারা যারা যারা আমাদের এই মার্কেটে বিজনেস পারপাসে আসবেন তাদেরকে অবশ্যই আমাদের পাইকারি মার্কেটে আসতে হবে, কারণ এইখানেই একমাত্র আমাদের পাইকারি দামে লিচু বেচা কিনা হয়ে থাকে। যেখানে আমাদের এই মার্কেটে দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ী ব্যবসায়ীরা আসে, এখান থেকে লিচু কিনে নিয়ে যায়। আর অন্যান্য পাইকারি মার্কেটের থেকে আমাদের এই মার্কেটের লিচুর দাম তুলনামূলক কম থাকে, লিচুর সাইজ অনেক বড় থাকে, লিচু অনেক পুষ্টিকর হয় এবং লিচুর স্বাদ অনেক ভালো হয়, মিষ্টি হয়। তো মূল কথা হচ্ছে যদি আপনারা ঢাকায় বা অন্য কোনো জায়গায় নেন তাহলে আপনাকে এক্সট্রা করে পরিবহন ফি আর অনেক কিছু লাগে, এটার জন্য একটু কস্টটা পড়ে যায়। তবে এই লিচু নিয়ে আপনারা কাস্টমারকে একদম স্যাটিসফাইড করতে পারবেন। চলুন আমরা একটু নিলামের ডাক শুনি, দেখি যে কিভাবে নিলামে লিচু বিক্রি হয়।
চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, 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 ভিডিও করে সামনে সাইকেল করে পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো কার পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো, সাতচল্লিশ, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো মালকার।
দেখতে দেখতে লিচুটা বিক্রি হয়ে গেল সাতচল্লিশশো টাকায়। এটা এক হাজার লিচুর দাম সাতচল্লিশশো টাকা। এটা হচ্ছে বেদনা লিচু, ওরা খুচরা বিক্রি করবে সাড়ে ছয় হাজার টাকা। আমাদের দিনাজপুরকে কেন লিচুর জেলা বলা হয় আপনারা এই মার্কেটে আসলে সেটা ঠিকমতো বুঝতে পারবেন। এখানকার লিচুর সাইজ আপনারা অন্যান্য জেলার সাথে তুলনা করতে পারবেন না, কারণ এখানকার লিচুর সাইজগুলো অনেক বড় হয়ে থাকে। বিশেষ করে এর মিষ্টির দিক থেকে অনেক মিষ্টি হয়ে থাকে এবং সুস্বাদু হয়ে থাকে। আর এই লিচুগুলো আমাদের একদমই কেমিক্যাল মুক্ত, ডিরেক্ট বাগান থেকে কৃষকরা এই মার্কেটে নিয়ে আসে। দেন এইখান থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ব্যবসায়ী আসে, তারা কিনে নিয়ে যায়। যেরকম এই লিচুটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চায়না থ্রি লিচু। এটা নিলামে বিক্রি হলো এগারো হাজার সাতশো টাকা দিয়ে, মানে এক হাজার লিচুর দাম এগারো হাজার সাতশো। আর যারা কিনে নিছে ব্যবসায়ীরা, ওরা এখানকারই ব্যবসায়ী, তারা এই মার্কেটে এটা বিক্রি করবে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা। লিচুর সাইজ এবং কালার দেখতেই পাচ্ছেন। এখন ডিসপ্লেতে যে লিচুটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে চায়না ফোর। এক এক জায়গায় এক এক নাম বলতে পারে। তো এইটা হচ্ছে আমাদের মার্কেটের সব থেকে বড় লিচু। এটার সাইজটা চায়না থ্রি সাইজের থেকে অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে চায়না থ্রি। আর একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে চায়না ফোর। চায়না ফোরটার সাইজটা অনেক বড় হয়, তবে মিষ্টির থেকে দিক থেকে চায়না থ্রি আগাই থাকবে। তো বাইরে থেকে যারা আমাদের এই মার্কেটে লিচু খেতে আসে বা লিচু নিতে আসে, তাদের প্রধান আকর্ষণ থাকে চায়না থ্রি এবং চায়না ফোর। মানে যেহেতু দিনাজপুরের লিচু খাবে সেহেতু ওদেরকে বেস্ট লিচুটা খাইতে হবে, তাই তাদের প্রধান আকর্ষণ থাকে চায়না থ্রি এবং China four. Maximum China three খায়, কারণ চায়না থ্রির টেস্টটা অনেক ভালো। তো আমাদের দিনাজপুরে আরেকটা লিচু খুবই ফেমাস, সেটার নাম হচ্ছে বোম্বাই। তবে বোম্বাইয়ের অনেক ভাগ আছে, যেই বোম্বাইয়ের বিচিটা ছোট সেই বোম্বাইটাই সব থেকে বেশি টেস্ট করে। তাই আপনাকে লিচু কিনতে গেলে অবশ্যই সাবধান থাকতে হবে। আর বিশেষ করে যারা পাইকারি লিচু কিনতে আসেন তারা বেশি সাবধান থাকবেন, কারণ মার্কেটে অনেক দালাল আছে, এদের হাত থেকে আপনাকে বাঁচে থাকতে হবে, তাহলেই আপনি ভালো লিচুটা কিনতে পারবেন। চলুন আমরা আরো একটা লিচুর ডাক শুনে আসি। এতে করে যারা আপনারা পাইকারি লিচু কিনতে আসবেন আমাদের এই মার্কেটে, তারা একটা সুষ্ঠু ধারণা পাবেন যে আপনাদের দাম কেমন হওয়া উচিত।
চার হাজার আর দশ হাজার কত হয়? পঞ্চাশ, চোদ্দ হাজার। দাম বলেন, দাম বলেন, দাম বলেন। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, সাত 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 হাজার, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো, পাঁচশো, একশো টাকা তোমার একশো টাকা ছুট। সাত।
ঠিক এভাবেই আমাদের মার্কেটের প্রতিটা লিচু এভাবে বিক্রি হয় যেগুলা বাগান থেকে আসে। তো আপনারা যারা যারা ব্যবসায়ীরা আছেন তারা তারা এখান থেকে আপনাদেরকে নিলামের মাধ্যমে নিতে হবে। তো যে বেশি যে ব্যবসায়ী বেশি দাম বলবে তো তাকেই এই লিচু দিয়ে দেওয়া হবে। আর এখান থেকে লিচু কেনার পর আপনাকে কোনো রকম এক্সট্রা ফি দিতে হবে না, মানে এইখানে যে আড়তের একটা ব্যাপার আছে, এখানে আপনাকে কোনো ফি দিতে হবে না। যারা বাগান থেকে লিচু নিয়ে আসে তাদেরকে এই ফিটা দিতে হয়। আপনি জাস্ট এখান থেকে লিচু কিনবেন এবং নিয়ে যাবেন, শুধু হাটের খাজনাটা দিতে হবে। প্রতি হাজার লিচুতে মাত্র আট টাকা। তো দেখতেই পাচ্ছেন আমাদের দিনাজপুরের লিচু কেমন লাল টকটক এবং বড় হয়ে থাকে, এই জন্য আমাদের দিনাজপুরকে লিচুর জেলা বলা হয়ে থাকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।